আসসালামু আলাইকুম। জিমেইল একাউন্ট 100% নিরাপদ রাখবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো জিমেইল গুগল একাউন্ট 100% নিরাপদ কিভাবে রাখবেন এবং কি কি স্টেপ পূরণ করবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে জিমেইলে চলে যাবেন এবং সেই সেম জিমেইল অ্যাকাউন্টটা গুগলে লগ ইন করা থাকবে। এখানে যাওয়ার পরে আপনারা এই যে দেখেন জিমেইলের যে লোগো চিহ্নটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে চলে যাবেন সিকিউরিটি অপশন, এই যে সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন বন্ধুরা, আমার কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে ব্লু, অর্থাৎ 100% নিরাপদ। তা আপনাদের যদি সঠিক না থাকে অথবা যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এই জায়গায় হলুদ থাকবে এবং সেই রিজনগুলো দেখাবে যে আপনার জিমেল আইডিটি এখন পর্যন্ত অনিরাপদ। তাই এখানে প্রথমে আপনারা যে স্টেপটা পূরণ করবেন সেটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন, অর্থাৎ আপনাদের ফোন নাম্বার দিয়ে, একটি ফোন নাম্বার দিয়ে সুন্দরভাবে টু স্টেপ ভেরিফিকেশন করবেন, ঠিক আছে? যদি আপনার করা না থাকে, আর যদি করা থাকে এরকম টিক চিহ্ন থাকবে। এরপর নিচের দিকে গেলে আপনারা দেখতে পারবেন এই যে দেখেন টু স্টেপ ভেরিফিকেশন নামে একটা অপশন, কোন নাম্বারে করছেন সেটা দেখতে পারবেন। নিচে আরেকটা অপশন রয়েছে রিকভার ফোন, তা আপনারা চাইলে রিকভার ফোন নাম্বার দিতে পারেন নতুন করে, ঠিক আছে? তাই এইগুলো সঠিকভাবে দেখে নেবেন। আমার যেহেতু করা আছে সেহেতু আমার এখানে ব্লু চিহ্নটি রয়েছে এবং প্রোটেক্ট 100%। তো এরপর নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এখানে আপনাদের দেখতে পারবেন রিকভারি ইমেইল, ঠিক আছে? রিকভারি ইমেল আপনাদের যদি দেওয়া না থাকে এখানে ক্লিক করলে কিন্তু একটি ইমেল অ্যাকাউন্ট দিয়ে সেটা রিকভার করে নিতে হয়, ঠিক আছে? তাই এটা আপনারা খুব সহজে করে নিতে পারবেন। তা আপনারা এই সমস্ত স্টেপগুলো পূরণ করে সুন্দরভাবে আপনারা চাইলে জিমেইল অ্যাকাউন্টটি 100% প্রোটেক্ট করে নিতে পারেন। তা আপনার যদি 100% প্রোটেক্ট থাকে তাহলে এই সিকিউরিটি অপশনে এই টিক চিহ্নটি থাকবে। তা অবশ্যই এগুলো খুব সহজ, আপনারা এই স্টেপগুলো পূরণ করবেন। তা এরপর আরেকটা অপশন রয়েছে, এই যে দেখেন সিকিউরিটি কোড, এখানে যদি আপনারা ক্লিক করেন এখানে সিকিউরিটি কোড রয়েছে। এই সিকিউরিটি কোডগুলো আপনারা চাইলে খাতায় লিখে রাখতে পারেন। যে কোনো সময় আপনার ফোনে যদি কোড না আসে ভেরিফিকেশনের সময়, তখন কিন্তু এগুলা দিয়ে ভেরিফিকেশন করা যায়। তাই এই ইজি স্টেপগুলো পূরণ করে আপনারা চাইলে জিমেইল অ্যাকাউন্টটি 100% নিরাপদ রাখতে পারেন।